আজকে আমরা এক ভিডিওতে আলোচনা করব ডায়াবেটিস রোগীর চিকিৎসা বা ম্যানেজমেন্ট নিয়ে। ডায়াবেটিস রোগীর চিকিৎসা বা ম্যানেজমেন্ট বলতে অনেকে শুধু ওষুধ, ইনসুলিন সেটাই বুঝে থাকি আমরা সবাই। আসলে ডায়াবেটিস চিকিৎসার ওষুধ বা ইনসুলিন ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আজকে আলোচনা করব। তো আমরা আমাদের যে ডায়াবেটিস সমিতির যে গাইড বুকের মধ্যে আপনারা সবাই খেয়াল করবেন যে ডায়াবেটিস সমিতির গাইড বুকের মধ্যেই ডায়াবেটিস চিকিৎসার মূল উপাদান হিসাবে দেওয়া আছে। নাম্বার 1 হচ্ছে শিক্ষা, নাম্বার 2 সঠিক খাদ্য অভ্যাস, নাম্বার 3 ব্যায়াম বা ফিজিক্যাল এক্সারসাইজ, নাম্বার 4 ওষুধ, নাম্বার 5 দেওয়া আছে হচ্ছে নাম্বার 5 নিয়মিত ডায়াবেটিস পরীক্ষা।